এই দেখেন খুব সুন্দর ভাই এগুলো দেখেন খুবই কালারফুল দেখেন পুরা বাংলাদেশ চলতেছে পাঁচশো পঞ্চাশ হোলসেল আমরা ইনশাল এরকম প্রাইস দেবো যে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করেন এটা কিন্তু ভাই আড়ি কাজ করা আশি আশি সুতার আশি আশি ফোন দিলে আমরা বানাই দেবো এই দেখেন যেটা দেখেন প্রিন্টের প্রোডাক্টে চলে যাচ্ছি প্রিন্টের প্রোডাক্ট প্রিন্ট কেউ মালহা বলে কেউ জমজম বলে হ্যাঁ বডিতে লেখা থাকবে আপনার জমজম এই দেখেন সব পেটি পেটি আছে মাল মাছ আমাকে যারা ভালোবেসে আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবো রানিং আছে যার কারণে সেই সুন্দর সেই আর একটা দেখেন এটা হচ্ছে এটাও জমজম তবে এক নাম্বারটা দেখালাম আপনাদের কারখানা তো দেখালাম এই প্রাইজে আপনি তো আরো অনেক ভিডিও করছেন পসিবল না দেখে শুনে বুঝে গুলা কালেক্ট করতে পারবেন এইগুলা কাপড় হচ্ছে অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট দশ টাকায় দেখেন পঞ্চাশ টাকা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ এতে কোনো সন্দেহ নাই দেখেন ডিজাইনটা খুব সুন্দর আছে

শুরুতে ভিউয়ার্সদের একটা কথা বলেনি আপনি একটা ভালো প্রতিষ্ঠানের কাছ থেকে প্রোডাক্ট নেন যেখানে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন আপনি কি রকম প্রোডাক্ট নেবেন এটাকে আমাদের ইনশোর করেন যে ভাই সেরকম একটা প্রতিষ্ঠানে কিন্তু এমএস ফ্যাশন বান্টি বাজারের মধ্যে একটা বিশ্বস্ত এবং অনলাইন জগতে একটা বৃহত্তম প্ল্যাটফর্ম আছে

যারা সরাসরি করবেন আপনি কি চান কি ধরনের কালেকশন হাতায় আর আমাদের প্রোডাক্ট গুলো দেখেন একদম ইউনিক কালেকশন হবে ঠিক আছে বিশাল সাইজের একটা অন্য পাবেন বিশাল সাইজ এরকম ডিজাইন দেখেন এটা কিন্তু একটু আগে নামছে একটু আগে নামছে খুবই কালেকশন যেটা আমরা একদম রিজনেবল প্রাইস দেবো ইনশাআল্লাহ আর একটা কথা বলি আপনি যদি ইসলামপুর বা টেরিবাজারে কোনো পার্টনার আগে পরিচয়টা দিবেন আচ্ছা মেইন হচ্ছে মানুষের পরিচয়টাই অনেক কিছু ওরে আপনারা আমাদের বলবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে বলতেইছি আমি এত পিস প্রোডাক্ট নেব আপনি 12 পিস প্রোডাক্ট নেবেন আর কেউ 12000 পিস প্রোডাক্ট নেবে তাদের কিন্তু সমানভাবে ধরা হবে না কেউ যদি আপনার একশো পিস মাল না এই প্রোডাক্টটা তো ইনশাল্লাহ আমরা দশ টাকাও লাভ করব না কারণ আমাদের মেশিনে পঞ্চাশ টাকা লাভ হয় যে আমরা যখন মেশিন মেশিন চালাচ্ছি আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট ওই যে আপনার তো প্রথমে দেখালাম আমাদের মেশিনের ভিডিও তো ইনশাল্লাহ আমরা এরকম প্রাইস দিব যাতে কাস্টমার নিয়ে হোলসেল করতে পারে আর আমার যারা কাস্টমার বা আমার যারা ভিডিও দেখবেন আপনি দরকার নাই। আপনি এরকম প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতেছেন যে আপনি হোলসেল করতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা এটার কিন্তু আমাদের অনেকগুলো কালেকশন আছে প্রায় চল্লিশ টার মতো ডিজাইন রেডি আছে মাল আছে প্রায় পঁচিশ হাজার পিস একদম মাল অল ওভার সিকোয়েন্স সামনে সিকোয়েন্স পিছে সিকোয়েন্স এবং হাতায় দেখেন সিকোয়েন্স করা এখন অনেকজন বলবেন যে ভাই এত সিকোয়েন্স এর মাল আমি নিব না আবার কেউ কেউ বলে ভাই পার্টি ড্রেস এটা কিন্তু পার্টি ড্রেস হিসেবেও আপনি ইউজ করতে পারবেন দেখেন ওর না বিশাল সাইজের ওর আচ্ছা আমি যদি এক এক করে দেখাই শেষ করতে পারবো না আমি শুধু একটু দেখাই দিই আচ্ছা এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি অরিজিনাল সিলমার থাকবে বেস্ট কালেকশন দেখেন আর মেইন হচ্ছে দেশে আমরা একটা কথা বলি ইউটিউবে অনেকজন অনেক ভিডিও করে তবে আমরা যেটা বলবো ইনশাআল্লাহ এটা আপনারা বাস্তবে পাবেন আমার কথা হচ্ছে আপনি 10টা দোকান ঘুরে আমাদের কাছে আসবেন যদি আমাদের কোয়ালিটির সাথে বনে প্রাইজে বনে অবশ্যই আপনি মাল নেবেন সুন্দর একটা কথা বলতে পারি দেখেন এই যে হচ্ছে ওন্না বিশাল সাইজের একটা ওন্না মাশাআল্লাহ আমরা কি করি আমাদের নিজস্ব কারখানা যেহেতু

শুধু যে সারা বাংলাদেশ দিচ্ছি তা না আপনি ভুলতা গাউসিয়া বলেন সেখানেও কিন্তু আমাদের মাধ্যমে যাচ্ছে তবে মালটা কপি হয়েছে এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক হচ্ছে সেম ভাবে কপি করছে তবে আমাদের যে কোয়ালিটি ইনশাআল্লাহ আমরা কোয়ালিটি কখনো আমরা অনেকজন কপি করে আমাদের প্রোডাক্ট আমাদের কিন্তু নিজস্ব পেজ আছে আপনি তো জানেন এমএস ফ্যাশন হাউস আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন এমএস ফ্যাশন হাউস এমন কোন লোক নাই

অনেক সময় ধরে দুই হাজার পিস তিন পিস মালে লট কিনে ফেলে একজনের মাল তো সেক্ষেত্রে আবার কিনাতেই লাভ থেকে যায় পঞ্চাশ ষাট টাকা আপনার কিনার ভিতরেই সবকিছু এই দেখেন এই যে একটা প্রোডাক্ট আমরা ধরেন ব্যস্তেছি একদম ধরেন আমরা সব ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি এখন কারণ এখন নাই এখন আপনার প্রোডাক্ট পরে থাকবে আমাদের আরেকটা আছে ভাই এটা দেখা এটাও খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি আমরা উপরে দোতলা দেখাবো যেখানে আমার সারা বাংলাদেশে প্রোডাক্ট যায় যেখান থেকে আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব এখন দেখেন এগুলো হচ্ছে মালহার ভিতরে খুব ভালো খুব ভালো মানের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি ভাই আমরা কিন্তু বললে বলতে পারি যেটা পাকিস্তানি কেউ কি অবিশ্বাস করবে না না তো কোয়ালিটি ভাই তবে আমার কথা হচ্ছে যেটা সত্য সেটা আমি বলতে পারি জি এটা হচ্ছে দেখেন ওন্নাটা আমাদের দেশে তৈরি করতেছে একই সাথে একই সাথে আমাদের আমাদের এই শোরুমের সাথেই আমাদের শোরুম মানে এই যে দেখেন এই যে আমাদের

ওনাগুলা পাবেন আপনি কোটা ওনার ভিতরে ভাই এই দেখেন কোটা ওনা এটা অনেকজন যারা ব্যবসা করে তারা চিনবে কোটা ওনা এই দেখেন কোটা হ্যাঁ ওনাগুলা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওনা পাবেন এটা হচ্ছে দেখেন বডিটা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কাপড় আমাদের কাছে মেইন হচ্ছে কি আমাদের প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ রিজনেবল এই দেখেন ওরে ভাই এটা হচ্ছে বাটিকের ভিতরে ফ্রি সাইজ হাতা এক্সট্রা আছে সালোয়ার আছে এবং কালার গুলো যদি দেখে ভাই থেকে শুরু এগুলো আমাদের চারশো টাকা থেকে শুরু হয়ে দেখেন কালার গুলো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে কোটা ওনার ভিতরে একদম সেরা কালেকশন এই যে আরেকটা দেখেন প্রত্যেকটা ডিজাইন সাল আপনার পছন্দ আর রুচিশীল মানুষদের জন্য এই প্রোডাক্টগুলো ওনারটা দেখেন খুব সুন্দর ভাই আমাদের নিজেদের এ কিন্তু আমরা এটা তৈরি করতেছি যার কারণে আমরা এমন একটা প্রাইস দেবো আমি কিন্তু ইচ্ছা করলে মাইকিং করে প্রাইসটা বলতে পারি আচ্ছা কিন্তু এটা বলবো না আমরা না কারো ব্যবসা নষ্ট হোক আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এই দেখেন সেলর থাকবে প্রিন্টের এটা এক্সট্রা হাতা আচ্ছা আর এটা হচ্ছে ভাই বডির কাপড়টা মাছ খুব সুন্দর মানে কাপড় দেখলে একটা বেক্সি ভায়লের উপরে কিন্তু কাজ করায় দেখেন বিশাল সাইজের একটা বডি কাপড় আচ্ছা এখন অনেকজন আছে যে ভাই গ্রামগঞ্জে বিক্রি করব আমরা একটু লো বাজেটের প্রোডাক্ট চাই তো তাদের জন্য আমরা এই যে 10 পিস করে নেবেন অথবা 5 পিস করে নেবেন খুব সুন্দর হ্যাঁ মাত্র নামমাত্র মূল্যে 440 টাকা করে আমরা দিচ্ছি 440 টাকা করে দুইটা একটা প্রোডাক্টের প্রাইস বলে দিয়ে আসলে ভিউয়াররা ভাবে যে অনেকজন ভিডিও করে গেলে এক কথা আর বাস্তবে আরেক রকম দেখেন এগুলা মাত্র 440 টাকা ফ্রি সাইজ দেখেন আমি পাসপোর্ট সাইজ হ্যাঁ পাসপোর্ট সাইজ আমার পাপড় পর্যন্ত চলে গেছে এটা কিন্তু ফ্রি সাইজ খুব সুন্দর এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা এক্সট্রা এটা হচ্ছে সেলওয়ার আর এটা হচ্ছে বিন্দু কাপড়ের ওন্নাটা বিন্দু কাপড়ের ওন্নাটা ওন্নাটাও থাকবে অনেক দামি কাপড়ের অনেক দামি কাপড়ের মানে হইছিল কি আমাদের কিছু ওন্না বাড়তি ছিল বুঝছেন কিছু ওন্না বাড়তি তো দামি কাপড়ের সেটা এখানে ইউজ করে দিছি খুব সুন্দর এখানে থেকে পাইক পার করে আছে এবং অসংখ্য ডিজাইন ভাই এগুলা ভিতরে এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে প্লাস হচ্ছে একটু ভালো এর চাইতে ভালো যদি একটু কেউ নিতে চায় সেটা হচ্ছে আমাদের তুলিবাটিকটা এই দেখুন হ্যাঁ এটা হচ্ছে তুলিবাটি এটা এটা কি তুলি বলে কেন জানেন অনেকজন তো আসলে জানে এটা হাস্যকর যার কাছে না তার জন্য নতুন <coughs> এটা হচ্ছে মহিলারা রং করে তুলি করে বসে বসে তো ওনাদের একটা খরচ আছে তো এটা চারশো চল্লিশ টাকা হলে এটা হচ্ছে চারশো টাকা কারণ এটা 30 টাকা ওনাদের দেওয়া লাগে আবার চারশো ষাট টাকাও রাখতে পারবো সেটা আরেকটা কোয়ালিটি এই দেখেন খুব সুন্দর ভাই এগুলো মানে এগুলা ইউনিক আমি জানি না মোবাইলে কতটা ভালো বুঝতে পারবেন খুবই আরামদায়ক হবে এগুলো জি জি এগুলা বাটিক তো আপনি জানেন আর বান্টি বাজার আসলে বিখ্যাত হইছে বাটিকে জন্য এখন অনেক মিল কারখান হইছে তবে বাটিকে মূলত এখানে ফাস্ট উৎসক এই দেখেন জি জি এ দেখেন ওন্না বিশাল সাইদের ওন্না আচ্ছা আমরা এরপর চলে যাই যেটা হচ্ছে এখনকার সময়ের সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এই যে দেখেন না কম দামি আরেকটা দেখাই ভাই এই মালটাই যে মাত্র আসছে দেখেন দুইটা ডিজাইন মাত্র আসছে খুব সুন্দরই দেখেন খুবই কালারফুল এবং বড় ভাই আমি একটা কথা বলি যারা তরুণ উদ্যোক্তা আছে যারা বিজনেস করতে চায় টাকা নাই আসলে ব্যবসা করতে টাকা লাগে না নিজের সময়ের ব্যয় করতে হবে এবং শ্রম দিতে হবে আপনারা যারা আমাদের আশেপাশে আছেন দেখেন ভাল লাগে খুবই সুন্দর খুবই সুন্দর জাস্ট ইউনিক ইউনিক ডিজাইন স্যালোয়ারটা থাকবে এই দেখেন স্যালোয়ার অনেক ভালো আমরা আসলে চাই যাতে কোনো প্রোডাক্ট রিটার্ন না আসে কারণ আমাদের আমাদের নিজস্ব পেজ আছে আমরা যে কোনো প্রোডাক্ট ব্যাক আসে আমরা চাই যে কাস্টমার বিক্রি করে ফেলা আর একটা জিনিস সেটা হচ্ছে আমরা আপনার কাছে বিক্রি করব বলে যে আমাদের শেষ টান আমি চাই যে আমার প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিক্রি করে আবার ফিরে আসেন আমি এরকম ব্যবসা করছি লং টাইম ব্যবসা করব। এই দেখেন ওর না সুন্দর কথা বলছেন খুব সুন্দর ব্যাক পিটে আছে ভালো হয় এমনি ভালো আসবে ভালো আমি একজনের কাছে মাল বিক্রি করলাম 50000 টাকা আর সেল বিক্রি করতে পারলো না এটা আমার বিক্রি করনা আমার কথা হচ্ছে আপনারা বেচে আবার দৌড়ে আসবেন আমার কাছে এটা আমার চাওয়া পাও এরকম একটা প্রাইস দেব যাতে আপনারা বিক্রি করে আবার আসতে পারেন আচ্ছা এর থেকে আরেকটু দামিতে যদি চাই এটা হচ্ছে আমাদের আড়ি পুরো বাংলাদেশ চলতেছে 550 হোলসেল আমরা ইনশাআল্লাহ এরকম প্রাইস দেব যে আপনি 550 টাকা বিক্রি করেন এরকম ঠিক আছে এরকম প্রাইস দেব যে আপনি পাঁচশো পঞ্চাশ টাকা আমার আমার আমি যে প্রাইজে বেশি এই প্রাইজে আপনি মাল বেসবেন আমার পাশের দোকানদার যে প্রাইজে মাল বিক্রি করে আপনি ওই প্রাইজে মাল বিক্রি করবেন কারণ ভাই অনেকজন হয় কি অনেক দূর দূরান্ত থেকে ফোন দেয় দেখেন এটা কিন্তু ভাই আড়ি কাজ করা দেখেন ভিওয়ার্সরা বুঝবে কি না নেটওয়ার্কের কারণে দেখেন খুব সুন্দর এগুলো থাকবে আড়ি কাজ করা এটা এক্সট্রা হাতা পাচ্ছেন এই দেখেন ওন্নাটা তো দূর দূরান্ত থেকে যারা আসবে ইনশাল্লাহ আমরা এত বিশ্বাস করে আসবে আমরা তাদের বিশ্বাসের মর্যাদা রাখবো এই দেখেন বিশাল সাইজের একটা ওন্না আচ্ছা এরপরে আমাদের সেম ডিজাইনে যদি আপনি সিকুয়েন্সটা নিতে চান এই সিকুয়েন্সটাও থাকবে একই প্রাইস ভাই সিকুয়েন্সটাও যদি নেন একই প্রাইস এটার খুলা খুলবো এটা হ্যাঁ একই একই সাইজ একই একই ইশার আচ্ছা এরপর আমরা একটু দামি চলে যাই যারা একটু ভালো জায়গা থাকেন বা একটু দামি বাটিক নিতে যাচ্ছেন সব কোয়ালিটি আছে আমাদের কাছে ইনশাআল্লাহ এই দেখেন এখান থেকে দেখা দিই এটা হচ্ছে বেক্সি ভয়েল আশি আশি সুতার আশি আশি সুতার বেক্সি ভয়েল বাটিক ঠিক আছে অনেকজন আসলে যারা ব্যবসা করে এরা জানে অনেক ভাই বোনেরা তো এখন ব্যবসা করে অনলাইনে বড় বড় পেজ আছে যারা প্রোডাক্ট বানায় নিতে চান বাটিকে আমাদের কাছে ফোন দিলে আমরা বানিয়ে দেব এই দেখেন এগুলো হচ্ছে বেক্সি বয়লের ইউনিক ডিজাইন যেটা হচ্ছে এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ওনাটা 200 টাকা দেখেন বিশাল বড় ভাই বিশাল বড় সাইজ যদি আপনারা আরো বড় ওনা চান আরো বড় দিতে পারবে তবে দরকার না এই চাইতে বড় দরকার না আপনার খরচটা বেড়ে যাবে এই ভাই দেশি ভাই এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়ল তবে এখানে কিন্তু জাস্ট খালি স্যাম্পল রাখছি গোডাউনে হাজার হাজার পিস মাল আমাদের ইনশাআল্লাহ পাবেন আমার একটা কথা হচ্ছে সাগর শুকিয়ে যাবে তবে এম এস প্রসানাউজের প্রোডাক্ট ইনশাল্লাহ শেষ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আচ্ছা এরপরে আমরা আরেকটু দামিতে যাই এই প্রোডাক্টটা এটারই কাপড় এই একই কাপড় তবে এটা এটার ভিতর একটা ইউনিক অতা আছে নতুন একদম আপডেট একটা ডিজাইন আছে দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে দেখেন জামাটা খুব সুন্দর বিশাল সাইজের একটা জামা পাবেন দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর মানে দেখলে আপনার পড়তে মন যাবে এটাতে চাইলে বায়ার জন্য একটা নেবেন পাঞ্জাবি বানাই দিতে পারবেন এত সুন্দর এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা টাইডাই করা এটারে বলে টাইডাই হ্যাঁ এটা হচ্ছে হাতা এরপরে ওন্নাটা দেখলে আরো ভালো লাগবে সেরা একটা ওন্না এই দেখেন ওন্না বিশাল সাইজের একটা ওন্না কিন্তু পাচ্ছেন দেখলেন হ্যাঁ সুন্দর। না। জাস্ট মানে চয়েজেবল মাল। এগুলো অসংখ্য ডিজাইন আছে। লাস্ট বাডিগের আরেকটা আপডেট ডিজাইন দেখাই দিই যেটা হচ্ছে এখনকার সবচেয়ে বেস্ট যেটা হচ্ছে ন্যাচারাল। ন্যাচারাল মানে হচ্ছে এটা ঘাসের কোষ দিয়ে তৈরি করা। ঘাসের কোষ ঘাসের দিয়ে তৈরি করা। অনেক জনের অনেক মা বম্বের আছে প্লাস যারা আর কি অ্যালার্জির জালায় ভুগতেছে, রংেও কিন্তু একটা অ্যালার্জি যেটা আমি আগে জানতাম না। রাইট। অ্যালার্জি আছে। আচ্ছা তা এটা যারা ইউজ করবে ওই অ্যালার্জি যাদের আছে তারা ইউজ করলে অ্যালার্জি হবে না। খুব সুন্দর গাছের কস দিয়ে করা প্রত্যেকের মধ্যে এই সবের রং দেখেন খুব সুন্দর আপনার এটাও আমরা খুব ভালোভাবে করছি এই যে কোটা ওন্না চাইলে কোটা ওন্না নেবেন এগুলো কিন্তু ভাই আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ইনশাআল্লাহ এরকম একটা প্রাইস পাবেন যে আপনি আমার পাশের দোকানে যে রেডে বেছে এই রেডে নিয়ে আপনি হোলসেল করবেন আমার টার্গেট হচ্ছে আপনি আমার সাথে ব্যবসা করা মানে ডাইরেক্ট হোলসেল করবেন এরকম এটা আচ্ছা এরপর আমরা চলে যাচ্ছি আমাদের গরিবের প্যাটেল যেটা দেখেন প্রিন্টের প্রোডাক্টে চলে যাচ্ছি প্রিন্টের প্রোডাক্ট প্রিন্টের প্রোডাক্ট এটা ইন্ডিয়ান বলে বিক্রি করে ওয়াল বাংলাদেশ ইন্ডিয়ান বলে বিক্রি করে কিন্তু আমার কথা আমি নিজের হাতে তৈরি করি আমার নিজের মাল বাংলাদেশি প্রোডাক্ট আচ্ছা প্রাইস রিজনেবল থাকবে ইনশাআল্লাহ জাস্ট খালি স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন যদি মালটা দেখাই দেখেন মালটা সেই লেভেলের একটা মাল তবে এটা অরিজিনালটা আমার কাছে আছে ইন্ডিয়ানটা তো ইন্ডিয়ান বললে ভুল হবে এটা আমাদের দেশে তৈরি করে তবে কাপড়ের মান ভালো এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা দেখেন

আটশো সাড়ে আটশো যারা একটু ভালো মানুষ সাড়ে সাতশো আর আমরা যারা যারা কারখানায় তৈরি করি তারা প্রাইসটা বলে দিনা আচ্ছা প্রাইসটা আমাদের জন্য যারা আমাদের কাছ থেকে নেবেন আমার ভিউ বা আমাকে ভালোবাসেন আমার কাছে আসবেন ইনশাল্লাহ ছয়শ পঞ্চাশ টাকা আপনাদেরকে দিব পঞ্চাশ তবে যদি প্রোডাক্টের দাম আরো কমে আরো কমাবো কিন্তু বাড়বে না ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রোডাক্টের এইতো মধ্যে কাপড়ের দাম বাড়ছে সাদা কাপড়ের দাম বাড়ছে তবে আমরা বাড়াবো না পারলে আরো দশ টাকা কমায় দরকার দেখেন সবগুলো এগুলা নিচে একজন নিচে কাস্টমার নিচে এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট খুবই সুন্দর এটা হচ্ছে দেখেন সালোয়ারটা পাক্কা আড়াই গজ পাবেন আর ওড়নাটা দেখায় এটা হচ্ছে আপনি মালহা বলেও সেল করতে পারবেন আপনি যদি বলেন যে ভাই এটা মালহা লিখে দেন মালহা লিখে দেবো যেহেতু জমজমটা এখন একটু বেশি চলছে এই দেখেন ওড়না মাত্র ছয়শো টাকায় ডিজিটাল সুইস কটন জমজম সুইচ কটন হ্যাঁ ডিজিটাল এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট

জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন বানটি বাজারে এসে আমারে কল দিলে আমি নিয়ে আসবো বানটি বাজার হচ্ছে ঢাকার থেকে যারা আসবেন গুলিস্তান থেকে থেকে এক গাড়িতে আসতে পারবেন দিকে আমি বাসে উঠলেই হবে শুধু বলবেন যে বান্টি বাজার যাবো বাজার এসে আমার ফোন দিলে আমি নিজে যে নিয়ে আসবো ইনশাল্লাহ দেখেন না বিশাল সাইজ এবং ভাই ডিজাইন যদি দেখেন এখানে জাস্ট রাখছি শুধু রাখছি যে ডিজাইন এতগুলো আছে গত পিস লাগবে বলেন আমরা স্টক ভাঙিনা শুধু এখান থেকে ডিজাইন কাস্টমার বলে পরে পেটি পেটি দিয়ে দিই এই দেখেন এই যে আরেকটা ডিজাইন এগুলো জাস্ট প্রত্যেকটা ডিজাইন সেরা একদম সেরা সেরা ডিজাইনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইজে আর মেইন হচ্ছে কি জানেন ব্যবসা সবাই করতে পারে কিন্তু ভালো প্রোডাক্ট ভালো কালেকশান কোথায় গেলে পাবে তো যারা ভিডিওটা দেখতেছেন ব্যবসা করেন আর না করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যদি আপনি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে অন্তত ভিডিওটা দেখবেন অথবা বান্টি বাজারে আসবেন যারা আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন তাহলে হবে কি আপনি প্রোডাক্টের এ বি সি তিনটা কোয়ালিটি দেখতে পারবেন এই প্রোডাক্টটা ভাই আরেকটা প্রোডাক্ট দেখাই খুলে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের তিন চারটা কোয়ালিটি আছে এর থেকে দামিও আছে কম দামিও আছে একই মডেলের এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাত্র 650 অনলি 650 আপনার ভিউয়ার্স প্লাস আমাকে যারা ভালোবেসে আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে 650 জি জম জম সুইস কটন অথবা মালহা বলে আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন এই দেখেন এটা হচ্ছে ওন্নাটা দেখাই দি বিশাল সাইজের একটা ওন্না বিশাল সাইজের বিশাল সাইজের একটা ওন্না পাচ্ছেন আর এই এই এইটা হচ্ছে দেখেন আরেকটা ক্যাটাগরি এটা আচ্ছা এটা এটা কিন্তু কালার দেখছেন মোরা এডিট করা আমার সারা দোকানে এত সুন্দর কালারের মাল নাই ভাই একদম না না এদের টাকায় রইছে দেখেন লাইট মারি আছে কেমন প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক তবে এগুলা হচ্ছে যারা ব্যবসা করেন তারা নিয়ে কারণ যারা নতুন ব্যবসা করবেন তারা নিয়ে বিক্রি করতে পারবেন না নে আচ্ছা এই দেখেন সালোয়ার পাকা আরাইগো সালোয়ার এবং এত ভালো সালোয়ার আমার কোন প্রোডাক্টে নাই এত ভালো সালোয়ার একদম পাকা আরাইগোস হবে খুবই সুন্দর এটা দেখে অনেকজন ভাবে বা ঠিক আসলে বা না প্রিন্টেড ড্রেস বোম্বে ভিআইপি বোম্বে বলে আমরা বিক্রি করি সেরা কালেকশন দেখেন জাস্ট ইউনিক ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন মনে এডিট করা এত সুন্দর কালার দেওয়া হয় এই দেখেন হ্যাঁ সেরা মানে এটা কালামকারি অনেকজন বলে তবে কালামকারি তো কম দামিও আছে আমাদের এটা হচ্ছে সর্বোচ্চ দামিটা এই দেখেন ওনার সাইজ বিশাল সাইজের একটা ওনার বিশাল সাইজের কালার হবে প্রত্যেকটা চার পাঁচটা করে কালার হবে আপনার চার পাঁচটা করে নিতে হবে আর এই ডিজাইনটা দেখলে অনেকজন চিনবে কারণ এটা অনেক আগের ডিজাইন অনেক আগের ডিজাইন এখনো মানে খুব ভালো রানিং আছে যার কারণে সেই সুন্দর সেই সুন্দর এটা হচ্ছে সামনের পার্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা হ্যাঁ সেরা একটা কালেকশন আর এটা হচ্ছে দেখেন ওন্নাটা পাচ্ছেন পুরো আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওন্নাই দেখেন ওন্না বিশাল সাইজের একটা ওন্না পাচ্ছেন আচ্ছা এগুলো আমাদের আরেকটা আইটেম দেখেন এটা হচ্ছে এটাও জমজম তবে এক নাম্বারটা এটা বিক্রি হচ্ছে আটশো সাড়ে আটশো যেটা আমাদের কাছে আপনারা পাবেন একদম কারখানার রেডে রিজনেবল একটা প্রাইস প্রাইসটা না বলি প্রাইসটা যাওয়ার জন্য আপনারা ইনবক্স করবেন ইনশাল্লাহ যারা আসবেন ভাই শোরুম তো আমাদের নিজস্ব পেয়ে যাচ্ছে হ্যাঁ যার কারণে আমরা কোনটা জানি যে কোনটা অনলাইনে বেশি ভাইরাল এই প্রোডাক্ট গুলা নিয়ে আমরা মূলত কাজ করি অনলাইনে যে প্রোডাক্ট গুলো ভাইরাল বেশি হয় সেই প্রোডাক্ট গুলা নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি দেখেন এই যার একটা ডিজাইন অন্যটা দেখছেন

দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের ভিডিও দেখে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আচ্ছা এখন আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই যেটা হচ্ছে যারা চান যে আমি সেরা একটা কালেকশন বিক্রি করব কাস্টমার জন্য পে আপনাকে দোয়া করে এরকম প্রোডাক্ট বিক্রি করব তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন এটা হচ্ছে ফাইন কটন শাড়ি বলতে গেলে বলতে গেলে বি প্লাসের শাড়ির মতো দেন চারটা কালার এরকম চারটা চারটা কালার কালার হবে খুবই সুন্দর এক্সক্লসিভ কালেকশন যেটা আমাদের কাছে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন এটা ইসলামপুর বলেন টেরি বাজার বলেন সবখানে ইন্ডিয়ান প্যাটেলস নামে পরিচিত আর আমরা ফাইন করুন নামে বিক্রি করি ওন্নাটা দেখেন সাইজ দেখলে কলিজা ঠান্ডা দেখছেন ভালো লাগে সেরা একটা কালেকশন ওন্নাটা কিন্তু বিশাল সাইজের এবং এটা জামাটা যদি দেখাই দেখেন এটা হচ্ছে জামাটা প্লাস হচ্ছে সেলরটটা এইটা জামা সাইজ কি যে গোল জামা বানাইতে পারবেন এই যে সালোয়ার আর তিন গজের থেকে একটু কম আছে সালোয়ারে সবাই দা আড়াই গজ তিন গজের চাইতে একটু কম আছে আর এটা হচ্ছে জামাটা দেখেন তিন গজের থেকে একটু কম আছে জামাও এটা দিয়ে গোল জামা তৈরি প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই এটা জাস্ট আমরা রাখছি স্যাম্পল এবং হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের গোডাউনে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের অল ওভার সিকোয়েন্স ওই যে যেটা নিচে দেখালাম এটার আরো কিছু কালেকশন এখানে আছে যেটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন দেখেন কালার কম্বিনেশন সবকিছুই অসাধারণ আচ্ছা প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ যে করতে হবে জোর করে এরকম না আমাদের হাজার হাজার ডিজাইন আছে আপনি জাস্ট এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলা কালেক্ট করতে পারবেন এই দেখেন খুব সুন্দর ভাই এগুলা কাপড় কি বলবো যে একবার নেবে আজীবন মনে রাখবে সেলর সবচাইতে ভালো সেলরটা আমরা ইউজ করি এরপর দেখেন ওন্নাটা একটা প্রোডাক্ট অনেকজন আছে না যে শুধু কম দামি কম দামি কম দামি বিসরাই মানে খোঁজে কম দামে খুঁজে কোনোদিন আপনি সফলতা অর্জন করা যায় না আপনি কোয়ালিটি দশজন বলবে আর মহিলাকে বিষয়টা হচ্ছে এরকম যে একবার যদি খারাপ হয় এর ব্যবসা শেষ আর যারা একবার ভালো হবে এর ব্যবসা দাঁড়ায় যাবো আচ্ছা এগুলোর কালার আছে অনেক কালার আছে এরপরে আর একটা ডিজাইন আছে সেটা হচ্ছে এবারের ঈদে সবচেয়ে বেশি সেল করছি তাও কাল অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল খুবই সুন্দর এবং বিশেষ করে এটা দাম আছে দামও কিন্তু অনেক বেশি হ্যাঁ শেষ করে দেন আসলে ভিডিও হ্যাঁ তবে সেলর কোয়ালিটি এগুলো বলা লাগবে না সেলর কোয়ালিটি বলার কিছু নাই পাকিস্তানি মাল ওনা থাকবে কাটর করা এই দেখেন ওনা থাকবে এরকম কাটর করা ঠিক আছে খুবই সুন্দর কাটর করা মাল এই প্রচুর পরিমাণ কালেকশন আছে আচ্ছা এরপরে বিন সাইদ আছে দেখেন এই যে এটা এটা বিন সাইজ আছে বিন সাইজ তো আমরা রিজনেবল প্রাইসে দেব আমরা নিজেরা করছি যেহেতু পুচুর প্রিমিয়াম কালেকশন আছে 950 সিকোয়েন্স অনলাইনে সবচাইতে ভাইরাল ডিজাইন মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এই সিকোয়েন্সটা এটা অনলি সামনের পার্টে সিকোয়েন্স করা দিচ্ছি মাত্র 950 টাকায় দেখেন 950 টাকা মাত্র হ্যাঁ মাত্র 950 খুবই সুন্দর স্কুলশিপ কালেকশন এটা আমরাই ভাইরাল করছি আপনাদের আগের ভিডিওর মাধ্যমে আসলে কাস্টমাররা এত পছন্দ করছে কাপড় কোয়ালিটি ভাই অনেক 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 বেশি সুন্দর ভালো হ্যাঁ জি এটা হচ্ছে দেখেন ওন্নাটা বিশাল সাইজের একটা ওন্না পাচ্ছেন আর আর লাস্ট একটা ড্রেস দেখাই এটা হচ্ছে আপনার খুবই সুন্দর পাকিস্তানি একটা প্রোডাক্ট ন আল্লাহ দেখেন কারিজমা ঠিক আছে কারিজমা খুবই সুন্দর দেখেন এক্সক্লুসিভ কালেকশন রিজনেবল প্রাইস থাকবে এতে কোনো সন্দেহ নাই দেখেন ডিজাইনটা খুব সুন্দর এটা সামনের পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট জামা যেরকম বিশেষ করে এটা চলতে যাচ্ছে আপনার ওঠার কারণে এটাও ভাই খুবই সুন্দর এবং যারা যদি এক দেড়শো পিস নেয় আমরা একদম কারখানা রেটটা রাখবো ওই দেখেন একদম রিজনেবল প্রাইস এটা হচ্ছে ওনাটা ওনা থাকবে এরকম কাট করা আর অসংখ্য ডিজাইন অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন সরাসরি কারখানার সাথে যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করব যাতে আপনারা হোলসেল করতে পারেন আপনার পাশের দোকানে আর সর্বশেষ কথা হচ্ছে যারা আমাদের শোরুমে আসবেন হাজি হান্নান সিটি প্লাজার বানটি আদর্শ বাজার সপ্তাহে সাত দিন খোলা ঈদের দিন বাদে সবসময় শোরুম খোলা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন আমাদের শোরুমে আর সর্বশেষ কথা হচ্ছে যারা ভালোবাসেন আমাকে বা আমাদের শোরুমে আসতে চান বা আপনি ব্যবসা করতে চান এমন একটা প্রতিষ্ঠান থেকে নেন যেন একই প্রতিষ্ঠানে সব ধরনের কালেকশন পান